গুড মর্নিং। হচ্ছে তিলক সেবা, যেটা আমাদের বৈষ্ণবদের করতে হয়। আমি বরাবর যতদিন এই ভক্তির লাইনে আছি ততদিন আমি এইভাবেই তিলক কাটি, তিলক সেবা করি এইভাবেই হাতে দিয়ে, হাত দিয়ে। তো গোপালকে আজকে আমি চান করিয়ে এই ড্রেসটা পরেছি। এটা হচ্ছে নীলা দিয়েছিল যখন আমি হোস্টেল থেকে ব্যাক করি, এটা হচ্ছে নীলা দিয়েছিল। আর এই ড্রেসটা পরালাম, ও আমাকে ছবি তুলে পাঠাতে, খুব সুন্দর হয়েছে ড্রেসটা, অনেকটা ঘের, হ্যাঁ প্রচুর সুন্দর লাগছে। এই যে আমাদের গোপুসোনা, গোপুসোনাকে মিষ্টিও দিয়েছি, নীলা মিষ্টি আর জামা দিয়ে পাঠিয়েছিল। আর গাছে আজকে অতটা ফুল নেই বলে কম ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়েছি। তো এখন আছি আমি দিদিভাইয়ের পার্লারে। তো আমার বন্ধু এসেছিলো যখন আমি বিষ্ণুপুর গিয়েছিলাম, তো ওর সাথে এলাম। ও নাইট ডিউটি ছিল, নাইট ডিউটি চলে গেল। আর गिफ्ट में हमको थोड़ा सा चॉकलेट ही मिलते हैं उनसे। তো ও হচ্ছে ডিউটি গেল, আমি দিদির ওখানে আছি, তারপরে এখান থেকে বাড়ি যাবো। ध्यान से देखिए आप लोग जो हमको ऐसे बुलाते हैं, कैसे बुलाते हो?
ট্যাক্সি ট্যাক্সি।
তোমাদের ওখানে হরিনাম হচ্ছে?
আমাদের পাড়ায় হয়নি তো।
দেখলাম ওইদিকে গেছিলাম আমরা ঘুরতে, দিয়ে দেখলাম আওয়াজ হচ্ছিল শীতলা মার।
কোন দিকে? আওয়াজ হতে পারে, কিন্তু আমাদের পাড়ায় হয়নি, সাহা পাড়ায় হচ্ছে।
তোমাদের আমরা এখন আমার বাবার দোকান, আমাদের দোকানের জন্য ধূপ কিনলাম, গার্ডার কিনলাম। এখানে তৃষা এসছে, তৃষা হাই কর ব্লগে। এখানে বৌদি কাজ করছে, বৌদি হাই। তো আমরা একটু ভেবেছি স্টেশন দিকে যাব ঘুরতে, যেহেতু প্রচণ্ড গরম আজকে, প্রচুর গরম ফেলেছে। তো স্টেশনের দিকে যাবো, একটু চা ফা খাবো, যেহেতু তৃষার সাথে আমার খুব রেয়ারলি দেখা হয়। তো ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো। দিদি চলে গেছে, দিদির কাজ ছিল, জামাইবাবু আসবে ওই জন্য দিদি চলে গেছে বাড়ি। ও চলেই যায় বারবার, আমরাই গল্প করি ওর দোকানে বসে, ব্যাপার হচ্ছে এটাই। তো ব্লগটা কন্টিনিউ করছি। এখন তৃষার জুতো দেখতে এসেছি গুলচাদার দোকানে। গুলচাদার জুতো দোকানে জুতো কিনলে আমাদের জুতো টিকে, অন্য কারোর দোকানে জুতো কিনলে দুদিন পরে ছিঁড়ে যায়। এটাও কিন্তু ভালো লাগছে,
কিন্তু এই যে রেড, এটা ব্ল্যাক।
এটা বেশ সুন্দর লাগছে। পর না একবার পায়ে, রেড তো কি আছে, কালো সোলটা তো আছে, কিন্তু বেশ ভালো। मचक के कहाँ जा रहे हो तुम? ये मचक मचक के कमर लटक लटक के। আমরা এখন একটু স্টেশনের দিকে ঘুরতে এসেছি, যেহেতু প্রচন্ড গরম করছে। আর এলাম একটু স্টেশনের দিকে, যেহেতু তিশার সাথে আমার বেরোনো খুব একটা হয় না। তো তিশা ব্যাক করে যা, আর যাবো না। লাস্ট পান তো আমরা কখনো আসিনি, আজকে এলাম। সেই লাগছে, বাতাসটা সেরা দিচ্ছে। অনেক কিছু কাজ হচ্ছে গড়বেতা স্টেশনে, তো আমাদের নতুন করে স্টেশন হচ্ছে, যেগুলো যেগুলো দরকার সরকার করাচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। লিফট হচ্ছে, চলন্ত সিঁড়ি হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
তো আজকে আর যাইনি, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচন্ড ঝড় দিচ্ছে, বৃষ্টি এখনো নামেনি কিন্তু প্রচন্ড মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, ওই জন্য আমি আর আজকে যাইনি, একদম কালকে সকালে। সো আমি আসবো না আসবো না করছিলাম, কিন্তু চলে এলাম, যেহেতু দোকান খুলতে হয় বাবার। আর জেঠুদের বাড়িতে ছিলাম, ঝড় বৃষ্টি হয় না, আমি চলে এসেছি। আমার বাবা গান বাজাচ্ছে, মনের সুখে গান শুনছে আমার বাবা। তুমি 400 টাকা দিয়েছো, 388 টাকা হয়েছে। তুমি 400 টাকা দিয়েছিলে, 388 টাকা হয়েছে।
হুম।
5 টাকা তো বেশি দিতে পারতে, 20 টাকা তো বেশি দিতে পারতে, ফুচকা খেতে 12 টাকা দিয়েছি।
কেন ওইটা বেশি দাম নিলি কেন?
কি হিসাব করতে পারে ভাই।